নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানাবো সকাল বিকালের জন্য দারুণ সুস্বাদু একটি টিফিন রেসিপি। হাতে সময় না থাকলে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। খুব সহজ একটি রেসিপি, ঘরোয়া কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েই তৈরি হয়ে যাবে। তাহলে দেরি না করে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমে এদিকে নিচ্ছি এক কাপ চানা ডাল, নিয়ে নিলাম এক কাপ আতপ চাল, আর নিয়ে নিচ্ছি এক কাপ থেকে একটু কম বিউলি কলাই ডাল, যেটাকে ওড়দ ডালও বলা হয়। এবারে জলে ভিজিয়ে দেব, প্রায় দু ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। এই কাজটা রাতেও করে রাখতে পারেন আপনারা, তাহলে সকালে সুবিধা হবে। ভিজিয়ে রাখার পরে দু ঘন্টা তো সমস্ত কিছু দেখো খুব ভালোভাবে ফুলে গেছে। এখানে ডালটাও ভালোভাবে ফুলে গেছে আর চালটাও খুব ভালোভাবে ফুলে সফট হয়ে গেছে। ভেঙেও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে নিয়ে নিচ্ছি একটি মিক্সি জার। এই মিক্সি জারে একটু একটু করে দিয়ে সমস্ত কিছুকে পেস্ট করে নিতে হবে। আর একবারে যেহেতু দেওয়া যাবে না, আমি অর্ধেক অর্ধেক করে দিয়ে পেস্টটা করে নিচ্ছি। প্রথমে অর্ধেকটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। বাচ্চাদের জন্য তৈরি করলে ঝালটা একটু কম দিতে হবে, আর আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবেন। দিয়ে দিচ্ছি ছোটো করে টুকরো রাখা তিন থেকে চার টুকরো আদা, আর দিয়ে দিলাম দু থেকে তিনটে রসুন। খুব বেশি রসুন দেওয়া যাবে না, দু থেকে তিন কোয়াই দিতে হবে। স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। এবারে একটা বোলে সমস্ত পেস্টটা নিয়ে নেব, আর বাকি আরও যেগুলো ছিল সেগুলোকেও পেস্ট করে নেব। সমস্ত ডাল চাল পেস্ট করে নিলাম একদমই স্মুথভাবে। এবারে একটু নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন কোনোরকম আর এখানে জল ব্যবহার করব না, ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। কেননা এখানে চাল ডালগুলো আরেকটু ফুলবে, তাহলে বুঝতে পারবো পরে যে কতটা জল এখানে প্রয়োজন হতে পারে। কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আজওয়াইন। এখানে আমি আজওয়াইনটাকে হাতের সাহায্যে একটু ভেঙে দিয়ে দিলাম। হাফ টিস্পুন থেকেও কম আছে এখানে আজওয়াইন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম গোটা জিরে, আর দিয়ে দেবো একদমই কম মাত্রায় হাফ টিস্পুন থেকেও কম হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতটা ভালো করে ফেটানো হবে রেসিপিটি খুব সুন্দরভাবে তৈরি হবে। কিছুক্ষণ একটু খুব ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট কি পাঁচ মিনিটও ঢাকা দিয়ে রাখা যাবে, খুব বেশি টাইম না ঢাকলেও চলবে।
পাঁচ মিনিট পরে আবার আমি ফিরে এলাম, দেখে নিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন আছে। তো দেখতে পাচ্ছ অনেকটাই ঘন হয়ে গেছে আর সমস্ত কিছু খুব ভালোভাবে ফুলে গেছে। এবারে একটু একটু করে জল দিয়ে মিক্স করে নেব। খুব বেশি জল একবারে দিতে যাবে না, তাহলে কি হবে, ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যাবে, আর ব্যাটারটা পাতলা হয়ে গেলে রেসিপিটি তৈরি করতে প্রবলেম হবে। এবারে খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দেখলাম ঘনত্বটা অনেকটাই বেশি, তো আমি আরও কিছুটা জল এখানে অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু অল্প অল্প করে জলটা দিচ্ছি, একবারে জল দেবে না, বারবার বলছি। আর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। কিছুক্ষণ একটু মিক্স করে নিলাম, তো আমি আরও কিছুটা জল এখানে দিয়ে দিচ্ছি। এখানে চার কাপ মেপে হাফ কাপ থেকেও একটু কম আরও জল আমি এখানে ব্যবহার করলাম। দিয়ে ব্যাটারটা আমাদের রেডি করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো হিং। এক পিঞ্চ মতো হিং ব্যবহার করতে হবে, খুব বেশি কিন্তু দেয়া যাবে না। হিংটা দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে ব্যাটারটা রেডি করে নিলাম। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি তেল গরম হতে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ব্যাটারটাকে একটা চামচের সাহায্যে একটু একটু করে দিয়ে দেবো। একবারে চারটে করে আমি দিচ্ছি, যেহেতু কড়াইটা একটু বড়, অনেকগুলো একসাথে যাবে, সে কারণে আমি চারটে করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সে কারণে একদমই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখবে খুব ভালোভাবে সবগুলো ফুলে উঠেছে। ব্যাটারটাকে খুব ভালো করে যদি ফেটানো হয় তাহলে রেসিপিটা খুব সুন্দর তৈরি হয়। দেখো চারটে দিলাম, চারটে খুব ভালোভাবে বালিশের মতো একদমই ফুলে গেছে। আমি তোমাদেরকে উঠেও দেখিয়ে দিচ্ছি। এগুলোকে একটু উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। সবগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। বাকি আরও কয়েকটা আমি ভেজে নেব, তো আবারও আমি চারটে দিয়ে দিচ্ছি। সেমভাবে আবারও চারটে দিয়ে ভেজে নেব। আবারও চারটে দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ রেখে দিলেই সবগুলো উপরের দিকে উঠে আসবে, ভাজা ভাজা যখন হতে শুরু করবে। তো দেখো এগুলো খুব ভালোভাবে আস্তে আস্তে উপরের দিকে উঠে এসেছে, ফুলে উঠছে। আর যখন দেখবে একটাও ফুলছে না, তখন উপরে একটু তেল ছড়িয়ে দিলেই দেখবে সবগুলো ফুলে উঠছে। এগুলোকেও একটু উল্টে পাল্টে সেমভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
এগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি আর বাকিগুলোকেও সেমভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। সমস্ত রেসিপি আমার রেডি করা হয়ে গেছে। সমস্ত রেসিপি আমি নামিয়ে সার্ভ করে দিলাম একটি সবজির সাথে। আর এখানে আমি দই দিয়ে একটা চাটনি তৈরি করলাম, সেটাও এখানে সার্ভ করে দিলাম। এই চাটনি সহকারে আর সবজি সহকারে দারুণ টেস্ট হয় এই রেসিপিটি খেতে। তোমরা যদি না তৈরি করো তাহলে বুঝতে পারবে না যে কতটা টেস্ট হয় রেসিপিটি খেতে। বাচ্চা থেকে বড় সবারই ভীষণই পছন্দের হবে। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না বন্ধুরা। অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না, এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের রেসিপি ভালো লাগলে একটা কমেন্টস করে জানাবে কেমন হয়েছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।